বেটা, একটা কলার দোকানে যদি তুমি যাও বেটা, ওই কলা তুমি যদি নিতে যাও, কিনতে যাও, ওই কলা যদি চোখা না থাকে, ওই কলা কিনো তুমি? তবে বিয়ে করতে যাওয়ার সময় ওই উলঙ্গ নারীদেরকে বিয়ে করো কেন বলো? কথা আমার বুঝতে পারো না? যেই মেয়েদেরকে বিয়ে করো গায়ে কিছু থাকে না, উলঙ্গ নারী। উলঙ্গ মানে কি বুঝাইছি বুঝছেন? গায়ে কি থাকে না? কাপড় থাকে না ঠিক মতো বেটা। যদি তরকারির বাজারে যাও, সামান্য 10 টাকার আলু কিনতে যাও, এই দোকানদার সাহেব ভালোটা দিও, পচাটা দিও না, বলি না বলি না? মাছ কিনতে যাই তখন বলে টাটকা মাছ না কখনকার মেরেছ, বলি না বলি না? বেগুন কিনতে গেলে ভাই কোথা থেকে বেগুন এসো, স্বাদ হবে তো? 5 টাকার বেগুন 10 টাকার বেগুন আনতে গেলেও কি করি, স্বাদ হবে কিনা বাছাই করি। আপনার স্ত্রীর কি বেগুনের চাইতে দাম কমে গেছে? এই আমি বুঝতে পারছি না, আপনার স্ত্রীর কি দাম বেগুনের চাইতে কমে গেছে? আপনার স্ত্রীর দাম কি আলুর চাইতে কমে গেছে? আপনার স্ত্রীর দাম কি ওই মাছের চাইতে কমে গেছে? তো বিয়ে করতে যাওয়ার সময় বাঁচলেন না কেন? হ্যাঁ বাঁচলেন। আমার শ্বশুরের কয় বিঘা জমি আছে? কথা সত্য না মিথ্যা? তার বাপ দাদারা বংশ বড় না ছোট? বংশ, মেয়ের রংটা সাদা আছে না নাই? কালো মেয়ে বিয়ে করবে না। কি আছে না নাই? সাদা আছে কি নাই? দুদিন পর এই উলঙ্গ নারীকে নিয়ে আসার পরে, কি নারীকে নিয়ে আসার পরে? উলঙ্গ নারীকে নিয়ে আসার পরে পরিবারে কি হয়ে যায়? কথা বলেন কি হয়ে যায়? যদি অসতী নারীকে বিয়ে করেছেন, বেপর্দা নারীকে বিয়ে করেছেন, জঘন্য নারীকে বিয়ে করেছেন, ওই নারীকে যদি ঘরে নিয়ে এসেছেন, বেপর্দা নারীকে যদি ঘরে নিয়ে এসেছেন, চরিত্রহীন নারীকে যদি ঘরে নিয়ে এসেছেন, ভাজা মাছের মতন সারা জীবন আপনার জীবনটা পুড়তে থাকবে। কথা ঠিক কিনা? ওই পরিবারে বাপও শান্তি পাবে না, মাও শান্তি পাবে না, ভাই শান্তি পাবে না, বউ শান্তি পাবে না। কথা ঠিক কিনা? এমন পরিবার আছে না নাই? বোনটাকে এত ভালোবাসতাম, বিয়ে করার পর আমার বউ তাকে দেখতে পারে না, এমন বউ আছে না নাই গো? ভাইটাকে এত ভালোবাসতাম, বিয়ে করার পরে ওই ভাইটাকে দেখতে পারি না, এমন ভাই আছে না নাই? মাকে এত পরিমাণ ভালোবাসতাম, মাকে ছাড়া খাবার খেতাম না, বাবাকে ছাড়া খারাপ খাবার খেতাম না, বাবাকে ছাড়া কোনো কাজ করতাম না। আজকে চরিত্রহীন নারীকে বিয়ে করার কারণে, বরবট নারীকে বিয়ে করার কারণে, নাস্তিক নারীকে বিয়ে করার কারণে, মুশরিক নারীকে বিয়ে করার কারণে, বেপর্দা নারীকে বিয়ে করার কারণে আজকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি, ভাইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি, বোনের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি। কথা ঠিক কিনা? পরিবারগুলো অশান্তি ধরে গেছে।